করে দে, একটু হাই করে দে।
হ্যালো বন্ধুরা, তো আজকে সারাদিন পর এই এখন সন্ধে হতে চলেছে, সন্ধেই প্রায়। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সারাটা দিন কি বলবো আর, তোমরা তোমার কথা শুনেই বুঝতে পারছো আমার অবস্থা কিরকম, শরীর এখনো ঠিক হয়নি। আর আজকে ভাস্তির রিসেপশন বা বৌভাত যে যেটা বলো আর কি, তো আজকে সেখানে যাব, মানে যাবো বলতে যেতে হবেই, কিছু করার নেই, জোর করছে যাওয়ার জন্য। আমার শরীর মানে কি বলবো ভীষণই খারাপ, তো যেতে তো হবেই। তো ভাবলাম যে বিয়ে দেখা, বিয়ে বাসি বিয়ে সবই যখন শেয়ার করলাম, রিসেপশনও তোমাদের সাথে শেয়ার করি। এবার রিসেপশনের জায়গায় যদি আমি বাড়িতে রান্নাবাড়ি খাওয়া দাওয়া এগুলোই দেখাই, তাহলে কি আর কারোর রিসেপশন দেখতে ভালো লাগবে বলো? ভিডিওটা কেউ দেখবেই না। তো তখন মানে এরপরে যখন অনুষ্ঠান শেষ হয়ে যাবে তখন আবার ডেইলি ভ্লগ যেরকম হয় সেরকমই হবে। তো আজকে যেহেতু রিসেপশন, রিসেপশনের ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য এই যে এখন থেকে ভিডিওটা শুরু করলাম, এই সন্ধে হবে একটু পরেই, তো যেতে একটু দেরি আছে, তো তবুও ভাবলাম যে ভিডিওটা শুরু করে দিই। তো পরে একবারে দুদিন থেকে তো সাজুগুজু করেই তোমাদের সামনে আসছি, তো আজকে নর্মাল ভাবেই আসলাম। তো চলো এখন তোমাদের দেখাচ্ছি আমি আজকে রিসেপশনে কি পরবো না পরবো, সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করি। আর তারপরে তো রেডি হবো, তখন তো তোমরা দেখতেই পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওটাও আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর গত ভিডিওগুলো কেমন লাগলো, বিয়ে রিসেপশন মেহেন্দি, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওগুলো তোমরা দেখবে সম্পূর্ণ, তো সেই আশাটাই আমি তোমাদের কাছে রাখি। আর আমার পাশে থাকবে সবাই। তো ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদের দেখাই আজকে রিসেপশনে আমি কি পরছি। তো চলে আসলাম ঘরে, এসে লাইটটা ধরালাম। তো আমার সেরকম সত্যি কথা বলতে ফোন ধরার মতন কেউ নেই যে ফোন ধরে দেবে, আমি আলমারি খুলে দেখাবো। তো আমি এক হাতে ফোন ধরে নিয়ে তোমাদের দেখাচ্ছি। ওর পাপা দোকানে আছে, তো দোকান রেখে তো আর আসতে পারবে না, তো তাই আমি তোমাদের দেখাচ্ছি যে কি পরবো। এই দেখো, এই যে এই শাড়িটা, দাঁড়াও আগে আমি নামিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আজকে রিসেপশনে আমি এই শাড়িটাই পরবো। তো এই দেখো, এই শাড়িটা আমার মা আমার মা দিয়েছে, চেন্নাই থেকে এনেছিল। তো পুজোর সময় ওরা যখন চেন্নাই গেছিলো, তো তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারবে, তখন আমি দেখিয়েছিলাম যে কি কি এনেছিল, সেই ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই শাড়িটাই আজকে পরবো। তো এখন আর খুলছি না, একটু পরে শাড়িটা আমাকে রেডি করতেই হবে, কারণ একটু রেডি করে রাখি শাড়িটা আমি। এই যেরকম কুচি আঁচল এগুলো একটু রেডি করে রাখি, আমার পরতেও খুব তাড়াতাড়ি হয় আর সুবিধেও হয় পরতে। তো এই যে এখন এটা রেডি করবো, তো ভাবলাম তোমাদের সাথে একবার তোমাদেরকে একবার দেখিয়ে দিই, একবার রেডি হওয়ার থেকে আগে একটু দেখিয়ে দিই। তো এই শাড়িটাই আজকে পরবো। তো তার সাথে আজকে আজকে আর গোল্ডের কিছু পরবো না, তো অন্যান্য জুয়েলারি যেগুলো আছে হালকা পাতলা সেগুলোই পরবো, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে বন্ধুরা, সন্ধেও হয়ে গেছে প্রায়, তো ভিডিওটা শুরু করলাম এখন থেকেই। তো একবারে এখন আর বেশি কথা বলছি না, তো একবারে রেডি হয়ে তোমাদের সামনে আমি হাজির হব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো রেডি হচ্ছি, তো একটা ক্যামেরাম্যান পেয়ে গেলাম, তো ভাবলাম যে একটু ক্যামেরা করে দেখ। তো রেডি হয়ে গেছে যে কটা, নটা সোয়া নটার মতন বাজে, তো সবাই এখন যাচ্ছে। তো দাঁড়াও দেখাচ্ছি, দাও ফোনটা দাও। তোমরা দেখো একবারে লিপস্টিক দিয়ে সব রেডি ফেডি হয়ে আসলাম। তো এই দেখো আজকে এই যে শাড়ি পরেছি। তো আজকে এখন আর দেখানো যাচ্ছে না, কারণ খুব তাড়াহুড়ো, ওদিকে টোটো চলে এসেছে, তো ও একটু বাইরে গেল, ক্যামেরা ধরতে পারলো না, ওইটুকুই ধরে দিয়ে গেছে। তো এই কানেরটা পরেছি। তো এই এই সাজ আজকে বউ ভাতের। তো বিয়ে বাড়ি গিয়ে তোমাদের ফুল লুক দেখাবো, মানে তখন তো ছবি তোলা হবে, ছবিতেই তোমরা দেখতে পারবে। তো ছেলেকেও সোয়েটার ফোয়েটার পরে দিয়েছি, আর আমি অবশ্যই চাদর নিয়ে নিয়েছি, যেহেতু মানে বেশি একটা দূর না, সামনেই দু কিলোমিটার রাস্তা। তো এই যে রেডি হয়ে গেলাম। তো অনেকটাই লেট করেই বেরোচ্ছে, যেহেতু কাছাকাছি সময়, তো সাড়ে সাড়ে নটার মতন বাজে, ছেলেকেও খাইয়ে নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো একবারে বিয়ে বাড়ি গিয়েই, বিয়ে বাড়িতে না বউ ভাতে গিয়ে তোমাদের সাথে একবারে কথা বলছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
জামাই আমাদের জামাই হচ্ছে। আগে বলবো তো।
তো দেখো বন্ধুরা, আমরা তো প্রথমে ভেবেছিলাম যে বাইকেই যাব, তো দাদা যেহেতু টোটো ঠিক করেছে, মানে যার বিয়ে তার বাবা, তো আমার ভাসুর হন দাদা, তোমরা তো সবাই জানোই। তো টোটো ঠিক করেছে, যেহেতু খুব কাছেই একদম, তো আমাদের ব্রিজটার একটু পরেই, তো তার জন্যই টোটো ঠিক করেছে। সবাই মিলে পরে মজা করে টোটোতেই গেছি। তো দেখো এই চলে এসেছি বিয়ে বাড়িতে। তো খুব সুন্দর করে সাজিয়েছে, মানে দারুণ লাগছিল দেখতে। তো এই যে আমরা ঢুকছি বিয়ে বাড়িতে। তো সবাই মিলে অনেকদিন পরে এরকম মজা করে আসলাম, টোটোতে আরও বেশি মজা হলো আসতে। তো এই দেখো খুব সুন্দর লাগছে, আর এত ভালো লাগছে। আর সত্যি কথা, মানে বউ বিয়ের দিন কনেকে যেরকম লাগে, আর বউ ভাতে না একটু অন্যরকম লাগে, তখন সাজটাও একটু চেঞ্জ হয়ে যায়, সিঁদুর পরা থাকে, আর একটু অন্যরকমও সাজ হয়, মানে খুব ভালো লাগছিল। তো বাড়ি ভর্তি লোকজন, কি বলবো, আর বিয়ে বাড়িতে তো লোকজন থাকবেই বলো, একদম ভর্তি সবাই। আর সবাইও চলে এসেছে, মানে আমাদের আরও অন্যান্যরা গাড়ি টাড়ি নিয়ে এসেছে, বাইক বা আর অন্য গাড়ি টাড়ি নিয়ে এসেছে। তো বেশ ভালোও লাগছিল সবাইকে একসাথে। আর এদিকে দেখো ও ভিডিও করছে, আমি যেহেতু ছেলেকে কোলে নিয়ে বসেছিলাম, আর ছেলে এখন হয়েছে কি একটু বড় হচ্ছে, আর কোথাও গেলে না মানে কোলের থেকে আর নামতে চায় না, আর শুধু আমার কাছেই থাকতে চায়, কারো কাছে যায় না। হয়তো অনেক লোকজন, অচেনা লোকজন দেখে, তো তার জন্য হয়তো বাচ্চা, ছোট বাচ্চা যেহেতু, তো আমি ওকে নিয়ে বসেছিলাম আর ও যে ভিডিও করছিল। তো প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো এখানে দেখো দুই পরিবারের মিলন চলছে। তো দাদা আর ওই পাশ, ওই ওই পাশে ছেলের মামা।
একটু হাই করে দে।
তো এই দেখো এরা তিন বোন। তো যার বিয়ে হলো সে বড়, আর বা পাশের জন মানে মেয়ের বা পাশের জন মেজো বোন, আর ডান পাশেরটা ছোট বোন। তো এবার দেখো আমরা এদিকে এসে তো সবাই একসাথে ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছি। তো বিয়ে বাড়ি আর কি বলো, সাজুগুজু করে এসেছি, ছবি তোলা, সবার সাথে গল্প গুজব করা, এটুই এটুকুই। তো এই দেখো আমার শাড়িটা, যে এখন ভালো করে তোমরা দেখো তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আসলে সত্যি কথা বলতে ছেলে যেহেতু কোলে থেকে নামতেই চায় না, তো শাড়ি পরে মানে ওকে কোলে নিয়ে শাড়িটা একদম ঘেটে যায়, কি বলবো আর বলো। যাই হোক, তো তারপরে দেখো যে টিফিন দিয়ে দিয়েছে, তো সবাই খাচ্ছে টিফিন। এটা ওর ঘর, ঘরটা ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না কারণ অনেকটাই ভিড় ছিল। তো খুব সুন্দর হয়েছে ঘর, ঘরটা সাজিয়েছেও সুন্দর করে। দেখো বিচ মানে খাটটা সাজিয়েছে, আজকে যেহেতু বউ ভাত তার সাথে সাথে ফুলশয্যাও আছে, তো তার জন্য খুব সুন্দর করে সাজিয়েছে। আর এদিকে ফুচকাও রেখেছিল। তো আমরা এসেছিলাম ফুচকা খেতে, কিন্তু এতটাই ভিড় মানে খেতেই পারিনি। ওদের ছেলের বাড়ির লোকজনই অনেকটাই ভিড় করেছিল আর অনেক লোকজন ছিল। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো তারপরে একবারে সোজা খেতে বসে গেছি। তো ওদিকে দেরিও হয়ে, যেহেতু আমরা দেরি করেই এসেছি আর অনেকটাও রাত হয়ে গেছে, খাওয়ারও সময় হয়ে গেছে, তো সবাই যে খেতে বসে পড়েছে। তো ছেলে আবারও দেখো বসে পড়েছে, যদিও আজকে ও খায়নি কারণ বাড়ি থেকে আমি ওকে খাইয়ে নিয়ে গেছিলাম, যেহেতু অনেকটাই দেরি করে বেরিয়েছি তো আর খায়নি, বসেছিল চুপ করে। তো ওই যে আমরা দুজন এ পাশে বসেছি, ওই পাশে আমার ননাস বসেছে আর ওর পাপা অন্য টেবিলে বসেছিল। তো বিয়েবাড়ির খাওয়া দাওয়া আর কি তোমরা তো সবাই জানোই, প্রত্যেকটা বিয়ে বাড়িতে প্রায় একই রকমই খাওয়া দাওয়া থাকে, তো সেরকমভাবে আর শেয়ার করলাম না। তো ছেলেকে তো প্রথমে দিয়েছিলাম খেতে, তো একবার দুবার খেয়ে আর খায়নি, আসলে ওর পেট ভরা ছিল তো তার জন্য আর অতটা খায়নি। তো বসেছিল চুপচাপ, আমি এদিকে খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে দেখো এদিকে গান বাজছিল, তো সবাই নাচানাচি করছে। তো সেটা দেখে ও ওই যে ছেলেকে নিয়ে এসেছে, ছেলে যেহেতু নাচানাচি বা গান তো এগুলো একটু ভালোবাসা, তোমরা তো দেখোই ও নাচে, কিন্তু আজকে কি হয়েছিল বা বিয়েতেও মানে একটু লজ্জা লজ্জা পাচ্ছে ও নাচতে, তো তবু ওর পাপা নিয়ে এসেছিল ওখানে।
তো যাই হোক, তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে বসেছি। আর বিয়ে বাড়ি এখন অনেকটাই হালকা হয়ে গেছে, মানে ফাঁকা হয়ে গেছে, অনেকটাও রাত হয়ে গেছিলো। তো সবাই মিলে যে এখন একটু গল্প গুজব করে বাড়ি চলে এসেছিলাম। তো পরে আমি আর টোটোতে আসিনি, ওর ওর সাথেই গাড়িতেই চলে এসেছি, কারণ অনেকটাই রাত হবে সবার একসাথে আসতে। তো যাওয়ার সময় সবাই মজা করে গেছি, এটাই অনেক। যাই হোক, তো বন্ধুরা বিয়ে রিসেপশন বাসি বিয়ে সব কিছুরই তো ভিডিও তোমাদের দিলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা তো খুব মজা করেছি এই কয়দিন, তো কি বলবো আর, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকে এখানেই থাকলো, ভিডিওটা আর কন্টিনিউ করছি না, তো অনেকটাও রাত রাতও হয়ে গেছে। তো নেক্সট ভিডিও নিয়ে হাজির হব তোমাদের সামনে। আজকের মতন টাটা।